এখন আমরা যাদেরকে সেলিব্রেশন দেব তাদেরকে সেলিব্রেশন দেওয়ার জন্য মঞ্চে ডেকে নেব আমি আমাদের কোম্পানির, আমাদের সকলের ভালোবাসার মানুষ, কোম্পানির আপকামিং ডিরেক্টর স্যার জনাব নুরুল আমিন নীরব স্যারকে ডেকে নেব এবং ওনাকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের কোম্পানির আপকামিং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মোহাম্মদ সোহেল হোসেন ভাই। হাততালি হবে।
ধন্যবাদ।
তারপরে মঞ্চে ডেকে নেব আমাদের কোম্পানির আপকামিং ম্যানেজার জনাব ইঞ্জিনিয়ার নোমান হোসেন স্যারকে।
থাকেন,
স্যারকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের মনির হোসেন ভাই। হাততালি হবে।
ঠিক আছে, ধন্যবাদ। হুম, এবার থাকেন, আমরা থাকি। এবার সেলিব্রিটিদেরকে ডাকেন না একদম, তাহলে আগে হ্যাঁ থাকেন, আগে সেলস অফিসারদেরকে। হ্যাঁ,
এ পর্যায়ে আমাদের কোম্পানির যারা প্রথম প্রমোশন সেলস অফিসার হয়েছে, আমি এক এক করে নাম ডেকে নেব, সবাই প্রস্তুত থাকবেন।
আগে মার্কেটে দিয়ে নেবেন, আগে মার্কেটে দিবে করো, কাছাড়া ইয়ে করে দিয়ে সেলস অফিসার করে দিয়ে দিই। মার্কেটে দিবেন না, সরাই দাও, সরাই দাও।
সোহেল ভাই চলে আসেন, প্রস্তুত থাকবেন না আমাদের তামির হোসেন ভাই, প্রস্তুত থাকবেন আলাউদ্দিন হোসেন, প্রস্তুত থাকবেন না মাওলানা আলাউদ্দিন সাহেব। ক্রমে আমি ডেকে নেব। এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি মঞ্চে মোহাম্মদ তানভীর হোসেন ভাইকে, আমাদের কোম্পানির সেলস অফিসার মোহাম্মদ তানভীর হোসেন ভাই। করতালি হবে,
এদিকে ফিরে খাড়া।
হবে, তাহলে হাততালি চলবে। এই পর্যায়ে ডেকে নিব মোহাম্মদ আলাউদ্দিন হোসেন। আলাউদ্দিন ভাইকে হাততালি হবে, সেলস অফিসার হবে সবাই। এ পর্যায়ে ডেকে নিব মাওলানা আলাউদ্দিন সাহেবকে। সফল হওয়ার জন্য কোনো বয়স প্রয়োজন হয় না, সফল হওয়ার জন্য প্রয়োজন হয় ইচ্ছা শক্তি।
প্রস্তুত থাকবেন মোহাম্মদ জিহাদুল ইসলাম। এ পর্যায়ে মঞ্চে ডেকে নেব মোহাম্মদ জিহাদুল ইসলাম ভাইকে। প্রস্তুত থাকবেন মাওলানা হাসান। হাসান হবে। মঞ্চে ডেকে নিচ্ছি মাওলানা হাসান সাহেবকে।
হুম হুম
প্রস্তুত থাকবেন হাফেজ সাখাওয়াত হোসেন সাহেব।
তারপর দিকে তাকান।
প্রস্তুত থাকবেন মাওলানা ওসমান হোসেন। মঞ্চে ডেকে নিচ্ছি মাওলানা ওসমান হোসেন সাহেবকে। প্রস্তুত থাকবেন মোহাম্মদ আতা হোসেন। হাতাল হবে হবে সবাই। মাওলানা আতা হোসেন সাহেব। প্রস্তুত থাকবেন মামুনুর রশিদ ভাই। হাতাল হবে। প্রস্তুত থাকবেন মোহাম্মদ সুমনউদ্দিন ভাই, সেলস অফিসার মোহাম্মদ সুমনউদ্দিন ভাই।
সুমন সুমন আসেন আসেন। আপনি আপনি
প্রস্তুত থাকবেন জাফরুল ইসলাম। হাতাল হবে। এ পর্যায়ে এ পর্যায়ে রেখে দিয়েছে আব্দুর রহমান ভাই, আমাদের সেলস অফিসার আব্দুর রহমান ভাই। হাততালি হবে কিন্তু। আজকে যারা হাততালি কৃপণতা করেন, আগামী দিনে আপনারা যখন স্কুলে আসবেন তখন কিন্তু কেউ হাততালি দিবেন। এর জন্য হাততালি এখন যত বেশি দিবেন আপনি তত বেশি পাইবেন। এ পর্যায়ে রেখে দিচ্ছি মোহাম্মদ শাহাবুদ্দিন ভাইকে, আমাদের সেলস অফিসার মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই।
দেন দেন দেন
হাততালি প্রস্তুত থাকবেন জাহিদুল ইসলাম ভাই। মঞ্চে রেখে দিচ্ছি মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাইকে। প্রস্তুত থাকবেন মনিরুজ্জামান ভাই।
দেন দেন, দিতে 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 থাকেন, দিতে থাকেন, দিতে দিতে দিতে
মঞ্চে রেখে দিচ্ছি মোহাম্মদ মনিরুজ্জামান ভাইকে, আমাদের সেলস অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান ভাই।
বাদ দেন, বাদ দেন, হ্যাঁ
তারপরে ডেকে দিচ্ছি মোহাম্মদ রুবেল হোসেন ভাইকে, মোহাম্মদ রুবেল হোসেন ভাই।
ছবি তোলেন রুবেল ভাই।
হাততালি হবে কিন্তু। এ পর্যায়ে রেখে দিচ্ছি মোহাম্মদ ইলিয়াস হোসেন ভাই, মোহাম্মদ ইলিয়াস হোসেন ভাই।
ফুল দেন, ফুল দেন।
নাই, না থাকলে নেক্সট নেক্সট।
ইলিয়াস, ইলিয়াস ভাই নাই? ইলিয়াস ভাই নাই?
কই?
ভাই বলবেন না?
হ্যাঁ আসেন আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ দেন দেন ক্যামেরা ক্যামেরা মামুন
প্রস্তুত হাতে হবে কিন্তু। এই পর্যায়ে রেখেছে মোহাম্মদ জুয়েল হোসেন ভাই, জুয়েল হোসেন ভাই
সোহেল ভাই ফোন দিয়ে বরণ করবে।
প্রস্তুত থাকবেন মোহাম্মদ মনির হোসেন ভাই। হাজার হবে কিন্তু। এই পর্যায়ে রেখেছে মোহাম্মদ মনির হোসেন ভাই। স্টেজে রেখেছে মোহাম্মদ মনির হোসেন ভাইকে,
সিনিয়র অফিসার হিসাবে, সিনিয়র
সিনিয়র অফিসার। এই পর্যায়ে রেখেছে মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ আরাফাত হোসেন। হাতাতালি হবে কিন্তু,
হাতে তালি হবে।
হাতাতালি হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। মার্কেটিং এক্সিকিউটিভ
এই মুহূর্তে এখন তো আলহামদুলিল্লাহ কোম্পানির যারা সেলস অফিসার হয়েছে তাদের সেলিব্রেশন আমরা দিয়েছি।
আইন ওখানে দেন, মালা হাতে করে দেন, এদিকে আসেন, মালা দুইটা দুইজনে হাতে দেন আমগো।
এই মুহূর্তে যারা Hatiya য় অর্থাৎ দ্বিতীয় পদবি মার্কেটিং এক্সিকিউটিভ তারা তো হয়ে গিয়েছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
আপনি এদিকে
এই মুহূর্তে স্টেজে ডেকে নিচ্ছি মোহাম্মদ মোহাম্মদ হোসেন সোহেল ভাই, ওনাকে ফুল দিয়ে বরণ করবে আমাদের নীরব মাহমুদ স্যার। জি, আমাদের দিদার ভাই
এদিকে দেখেন,
তালি হবে।
দাঁড়ান দাঁড়ান আপনি দাঁড়ান। হ্যাঁ এটা আপনি দেন, আপনি দেন
জি, এই মুহূর্তে আমাদের আরেকজন senior marketing executive Mohammad Didarul Islam, Didar স্যারকে বরণ করবে আমাদের নীরব মাহমুদ স্যার। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আচ্ছা, যারা সেলস অফিসার সবাই আনি গ্রুপ ছবি না, ওনাদের দুইজনের অনুভূতি নেন, দুই মিনিট করে অনুভূতি নেন।
আচ্ছা, আমরা আচ্ছা সকল সেলস অফিসার যারা হয়েছেন তাদেরকে আমরা একটা গ্রুপ ছবি নিব। দ্রুত চলে আসেন,
যারা ফুল পাইছেন সবাই সামনে আসেন, ফুল হাতে করে।
ফুল হাতে করে চলে আসেন সবাই।
জোন ভাই
আর কি সামনে হলে
নিচে এক সিরিয়াল বসতে বলেন, লাম্বা।
নিচে একটা সিরিয়াল যারা ছোট
বাইরে।
বাইরে লাস্টে একটা গ্রুপ ছবি নিয়ে নেন, যেহেতু ডাকে ডাকা হয়ে গেছে, আর নিষেধ করা যাবে না, যা হয় হোক।
জি, আর কেউ আছে?
আচ্ছা, আমরা বাইরে গ্রুপ ছবি নিব, এখানে নেন, নেওয়ার পরে সবাই বসতে বলেন। মাঠে নেবো, মাঠে এখন বসতে বলেন, সবাই বসতে বলেন।
মাঠে যাইলে মনে ভালো হইতো।
পরে আমরা আপাতত এটা তুলে নিচ্ছি, পরে আমরা নিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে সবাই বসেন, দুই মিনিট, সর্বোচ্চ দুই মিনিট বসেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই নিজের স্থানে বসে পড়ি।
হ্যাঁ,
এই মুহূর্তে আমাদের দুজন সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ মোহাম্মদ হোসেন সাহেব এবং দিদারুল করিম সাহেব আমরা মতামত নিব।
অনুভূতি।
সর্বপ্রথম মতামত ওনার অনুভূতি, উনি আমাদের এই কোম্পানির দ্বিতীয় পদ অর্জন করে ওনার কেমন অনুভূতি আছে ওনার মাঝে, এই বিষয়টা নিয়ে আমাদের দিদারুল করিম স্যার পাশাপাশি ওনার থেকে আমরা কিছু তথ্য নিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত আমি এক এক মানে অন্য উপস্থাপক হিসেবে ছিলাম, কিন্তু এখন আমি সেলিব্রিটি হিসেবে এখানে আসলাম। তো এখানে আমাকে পাঠানো হয়েছে অনুভূতি শেয়ার করার জন্য। আসলে একটা কথা আছে, বাহিরে আমার যেমন তেমন ভিতরে ভিতরে জয়, গল্প গুছিয়ে বলা যায় বাট অনুভূতি নয়। তো আজকের এই জায়গায় আমি মার্কিন এক্সিকিউটিভ হিসাবে এই জায়গায় আসছি, কিন্তু এখানে আসছে আজকে শুধু আপনারা আমার সফলতাটা দেখছেন। এই জায়গার আমার যে অনুভূতি এটা আমার ভিতরগত, কিন্তু এটা আমি প্রকাশ করার মতো না। কিন্তু এই জায়গাটা এমন একটা জায়গা যে এখন এটা আমার সবচেয়ে বড় স্বপ্ন ছিল যে আমি এমন একটা স্টেজে যাবো যে স্টেজের সামনে অনেকগুলো লোক থাকবে, আমি কথাগুলো সবাই আমার কথাগুলো শুনবে, আমার একটা কথা থেকে অনুপ্রাণিত হয়ে আরেকজন ব্যক্তি তার জীবন স্টাইলকে, লাইফ স্টাইলকে চেঞ্জ করবে। তো মূলত হলো আমাদের জীবনটা খুবই সন্নিকট, পদে পদে বিপন্ন হয়ে থাকে। তো মূলত হলো আমার এই সফলতার পিছনে অনেক কিছু ছিল। আমার এই জায়গায় আসতে গেলে আমার কোনো তেমন লক্ষ্য ছিল না। আমাকে সর্বপ্রথম একজন ব্যক্তি ইনভাইট করেছিলেন, আমাদের মাদানী ভাই সাহেব। ওনার ইনভাইটের মাধ্যমে আমি এই জায়গাতে আসছি। আমার আপলাইন হিসেবে আছেন মোহাম্মদ হোসেন সোহেল ভাই, মার্কেটিং এক্সিকিউটিভ, এবং আমাদের স্যারদের সুন্দর পরামর্শের মাধ্যমে আজকে আমার এই জায়গায় আসা। এই জায়গায় আমার কোনো ক্রেডিট নাই, আমার কোনো দক্ষতা দিয়ে আমি এই জায়গায় আসতে পারি নাই। আমাদের স্যারদের পরামর্শের মাধ্যমে, স্যারদের যে পরামর্শগুলো আমাকে দিয়েছে ওই পরামর্শ অনুযায়ী আমি কাজ করেছি, আর কাজ করার মাধ্যমে আমি এই জায়গায় আসছি। এখানে আমার কোনো ক্রেডিট নেই। এখানে আমার এই সফলতা শুধু আমার জন্য না, স্যারদেরকে আমার এই সফলতা আমি উৎসর্গ করে দিলাম।
তো মূলত হলো ভাই, আমরা আমাদের লক্ষ্য এবং জায়গার মধ্যে আসার জন্য শুধুমাত্র একটা জিনিস প্রয়োজন, সেটা হলো আমার একটা সিদ্ধান্ত। আমার একটা সিদ্ধান্তের মধ্যে মাধ্যমে চেঞ্জ হতে পারে আমার জীবন, আমার একটা সিদ্ধান্তের মাধ্যমে আমার চেঞ্জ হতে পারে আমার পরিবার, আমার একটা সিদ্ধান্তের মধ্যে মাধ্যমে চেঞ্জ হতে পারে আমার পুরো দেশ। এই জন্য আমি দেশের বোঝা হয়ে নয়, আমি নিজে সফল হব এবং হাজারো ব্যক্তিকে আমি সফলতার পথ দেখাবো ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আমরা এই নেটওয়ার্ক মার্কেটিং এ এসেছি। এবং আজকে যারা এখানে গেস্ট হিসেবে এসেছেন, যদি আপনারা আজকে থেকে সিদ্ধান্ত নিতে পারেন, ইনশাআল্লাহ আগামী দিনগুলাই আপনাদের জন্যই, আপনাদের জন্য এই মঞ্চগুলো উন্মুক্ত। এখানে আমি আছি, এমন না যে আমি আপনারা আসলে আমি চলে যেতে হবে, এমন না। এই জায়গাগুলো খালি আছে, হাজারো ব্যক্তির জন্য এই জায়গাগুলো রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেক ব্যক্তি নিজের সিদ্ধান্ত নিয়ে কাজ করে, মেধাগুলোকে কাজে লাগিয়ে পরিশ্রম করে ইনশাআল্লাহ সফলতার মঞ্চে আসবো। তো আজকে অনেক লেট হয়ে গেছে, ইনশাআল্লাহ দেখা হবে কোন এক বিজয়ের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অফিসার যারা আছে ঠিক আছে, তাদেরকে থাকার জন্য।
আমরা দেখতে দেখতে আমাদের প্রোগ্রামের একদম শেষ প্রান্তে চলে আসছি। যারা সিনিয়র আছেন, সেলস অফিসার যারা আছেন, ওনারা খাবার পরে থাকবেন। আপনাদের সবার জন্য খাবারের ব্যবস্থা আছে। আমরা এখানে যাব, নামাজ পড়বো, নামাজ পড়ে সবাই খাওয়া দাওয়া করবো, তারপর যে যার যার চলে যাবো, ঠিক আছে? আর বিকালে মানে আমরা খাবারের পরে যারা সেলস অফিসার অফিসার আছেন ওনারা থাকবেন, ওনাদেরকে নিয়ে আমাদের কিছু পরামর্শ আছে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।